হযরত বেলাল ডাক দিয়ে বলে, মালিক, এই পৃথিবীর সব ছাড়তে পারি, আপনারে ছাড়তে পারি না। উমাইয়া আমাকে মরণের ভয় দেখায়, জীবনের হুমকি দেয়। ও মালিক, আমি পরোয়া করি না, আপনার পাগল হয়ে গেছি আমি গো আল্লাহ। আল্লাহ, এই দুনিয়ার মধ্যে আমি আপনাকে চাই, আপনার হাবিবকে চাই। আমার নবী পাই কই রে, আমার মৌলারে পাই কই? এই দুনিয়ার সব ছেড়ে দিতে পারি, আমার মৌলারে ছাড়তে পারবো না। উমাইয়া কয়, তোর মৌলাই যদি খাওয়ায়, আজ থেকে তোর খানা বন্ধ, খানা বন্ধ, তোর খানা হবে না। বেলালকে খানা বন্ধ করে দিলেন। সপ্তাহ চলে যায়, বেলাল একটু খানা খায় না। সারাদিন উত্তপ্ত রোদের ভিতরে শ্রম দেয়, বকরিগুলো চড়ায়, আর আমার মাওলার জিকির করে, আল্লাহ আল্লাহর জিকির করে, আল্লাহ আল্লাহ, ওই কালেমার মালা পড়তে থাকে হযরত বেলাল। খবর আসলো, উমাইয়া রে, খানা যারে বন্ধ করে দিছ, কিন্তু তার জবান থেকে ওই কালেমা সরাতে পারো নাই। তুমি কেমন মালিক গো? সবার তোমার, তোমার অন্তর্গত আমরা, তোমারে মালিক, তোমারে মালিক হিসেবে মানি, তোমাকে খোদা বলে মানি, কিন্তু একমাত্র বেলাল তোমার বিদ্রোহী করে, তোমার কোনো তোমার অনুগত্য নাই। বেলালকে ডাকো। বেলালকে ডাকা হলো, বেলালকে চাবুকের আঘাত করার হুকুম দেয়া হলো। উমাইয়া ডাক দে বলে, প্রহরী, আয় আয়, যতক্ষণ পর্যন্ত বেলালের জবান থেকে কালেমা বাইর বন্ধ না হয়, যতক্ষণ পর্যন্ত বেলালের জবানে কালেমা চলে, তাকে চাবুকের বাড়ি শুরু করো, বন্ধ হবে না। বেলালকে চাবুকের বাড়ি মারে, আর বেলালের চাবুকের সঙ্গে গায়ের গোস্তগুলো উঠে উঠে চলে আসে। বেলাল কান্দে আর বলে, আহাদ আহাদ বলে চিৎকার মারে। আর উমাইয়ার দোসরেরা হযরত বেলালের গায়ে আঘাত চালায়, জোরে জোরে চিল্লায় বলো, আল্লাহু আকবার। এই কালেমার মালাটা পড়ছি আমি, যত পার যন্ত্রণা দাও গো তুমি, বলো যত পার। আরো জোরে বলেন, কালেমার মালাটা পড়ছি আমি, যত পার যন্ত্রণা দাও গো তুমি, বলো যত পার।
এই মানি না মানি না হারজ মানি না, মানি না মানি না হারজ মানি না, হায়াত মউতের মালিক তুমি, কালেমার মালাটা পড়ছি আমি, যত পার যন্ত্রণা দাও গো তুমি। এত আঘাত করতে থাকে বেলালকে, যেমন দেখেছিলাম আফগানের ভিতরে 500 কোরআনের পাখিগুলোকে বন্দুক তাক করে বলেছিল, তোরা কোরআন ছেড়ে দে। হাফেজ সাহেবরা বলেছিল, কোরআন ছাড়লে ইমান চলে যাবে, আর জীবন ছাড়লে আল্লাহর জান্নাত পাওয়া যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। ছোট মাসুম বাচ্চাগুলো কোরআন শরীফ বুকের মধ্যে ধরে বলেছিল, দুশ্মনেরা শোন, কোরআনটা ছেড়ে দিতে বলিস, কোরআন যদি ছেড়ে দিই ইমান চলে যাবে। কোরআন ছাড়া মানে ইমান ছেড়ে দিওয়া, আর ইমান ছাড়লে জাহান্নাম। আর জীবন যদি ছেড়ে দিই, জীবনের মায়া যদি ছেড়ে যায়, ওপারে পাবো আল্লাহর জান্নাত। আমরা জীবন দিতে রাজি, কোরআন দিতে রাজি নয়। 500 কোরআনের পাখিগুলো গ্যাস ফায়ার করা হলো, পাখির মতো মেরে ফেলে দেয়া হলো। প্রতিটা কোরআনের পাখির মধ্যে কোরআন শরীফটা হাতের মধ্যে ছিল। জীবনটা দিয়ে গেছে হাসি মুখে, কিন্তু মুসলমান ইমানটা ছাড়ে নাই। তদ্রূপ আমরা জীবন দিতে রাজি আছি, আমরা কালেমা ছাড়তে রাজি নয়। জোরে বলেন ঠিক কিনা? ও মায়া যন্ত্রণা দেয় বেলাল শুধু কান্দে, আহাদ আহাদ আহাদ। আমার আল্লাহ এত যন্ত্রণা দিতে লাগলো, চাবুকের বাড়ি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তার উপরে রুলার চালানো হলো, প্রচন্ড কষ্ট দেয়া হলো, বেলাল মৃত্যু হলো না। বেলালের খবর চলে গেল মায়ের কাছে, হুজুর বেলাল তো মৃত্যুবরণ করে নাই, কালেমাও সারে নাই। কয় শোনো, যতক্ষণ পর্যন্ত বিলালের মৃত্যু না হয় কালেমা না সারে, তেজি ঘোড়ার পিছে বান্ধ, তেজি ঘোড়ার পিঠে বান্ধিয়া পুরো মরু প্রান্তরে ঘুরাও, মরু প্রান্তরে ঘুরায়া বেলাল যদি আমাকে প্রভু বলে স্বীকার না করে, খোদা বলে না স্বীকার করে, যতক্ষণ পর্যন্ত খোদা বলে মানবে না, তার মালিক বলে মানবে না, ততক্ষণ পর্যন্ত বেলালের গায়ে চাবুক বন্ধ হবে না। ঘোড়ার পিঠে বাঁধা হলো, তেজি ঘোড়ার পিঠে বাঁধা হলো, বেলালকে মরু প্রান্তরে ঘুরানো হলো, বেলালের গায়ের রক্তগুলো জমিনের মধ্যে ঝরে। বেলাল উত্তপ্ত পাথরের আঘাত খাইয়া রে বেলাল উত্তপ্ত পাথরের আঘাত খায়, পাথরের টুসকা লাগিয়া বেলালের গায়ের গোশতগুলো খসে খসে জমিনের মধ্যে পড়ে, গায়ের চামড়া গুলো সরে গেছে। বেলাল এই মরু প্রান্তরে এত টানাটানি হলো, তবু বেলালের জবান থেকে কালেমা সরাতে পারে নাই। হুমায়ের কাছে খবর গেল, হুজুর এত নির্যাতন নিপীড়িত করলাম, কিন্তু জবান থেকে কালেমা সরাতে পারি নাই। ডাক দে বলে, হে, ডাক দে বলেন, তোমরা কাজ করো, বেলালকে আর ঘরে ফিরাইনো না, রাজমহলে ফিরাইনো না, বেলালের হাতে পায়ে রশি দিয়ে বাঁধো, বেলালকে রশি দিয়ে বেঁধে বুকের উপরে বড় একখানা পাথরে বেঁধে রাখো। বেলাল যদি আমাকে খোদা বলে মেনে নেয়, তাহলে পাথর সরায়া দিও বুক থেকে। আর যদি খোদা বলে না মানে, কখনো পাথরটা সরায়ও না। হাত পায়ের মধ্যে শিকল দিয়ে বাঁধা হলো, ছোট ছোট বড় বড় পাথর গায়ে ছুঁড়ে মারা হলো। বেলাল কান্দে, জমিনের মধ্যে পড়ে কান্দে আর কইল, আমার ও মায়ার গোলামেরা রে, তোদের কি মায়া লাগে না? নিষ্ঠুর হয়ে গেছি, আমাকে তোরা আঘাত করিস, আমাকে এত যন্ত্রণা দিস, একবার কি তোর খোদার প্রতি ভয় নাই? একবার কি তোর মরণের চিন্তা হয় না? আমার খোদার কসম করে বলে, ও মায়ের গোলামেরা আয়, উমাইয়া কোন আমাদের মালিক গোলাম। হযরত বেলালের এই করুণ কাহিনী শুনতে পাইলেন ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। খবর পাইলেন এই মরু প্রান্তরে আল্লাহর একজন আশিক, নবীর একজন আশিক, জীবনের মায়া করে নাই, তার মনিবকে খোদা বলে মানতে পারে নাই। খোদা আমার আল্লাহ, আল্লাহকে পার একমাত্র ঠিকানা হলো আমার নবী রাহমাতাল লিল আলামিন। মারহাবা বলা যাবে না? এই গোলামটা জীবনের পরোয়া করে নাই, মায়া করে নাই, গোলাম শুধু আল্লাহর জন্য পাগল। খবর নিয়ে চলে আসলেন, এসে দেখে মরুপ্রান্তরে হাতে পায়ের মধ্যে রশি লাগানো, বুকের উপরে পাথর দিয়ে এক পথিককে ফেলে রাখছে হাবশি গোলাম। বেলালকে ধরে চলে গেলেন উমাইয়ার কাছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ডাক দে বলে, ভাই, এ ভাই উমাইয়া, আমি জানি আপনি একজন জ্ঞানী মানুষ, আপনি একজন মহান ব্যক্তি, কিন্তু আপনার মতো বোকা মানুষ আমার নজরে পড়ে নাই। বলে, কে গো তুমি আমার বোকা বলো? কয়, আমার নাম আবু বকর সিদ্দিক, আমি আসি মক্কা থেকে, আপনার রাজ্যে আসলাম ব্যবসা করার জন্য। শুনতে পাইলাম আপনি একজন গোলামকে নির্যাতন করেন, অপরাধ তার একমাত্র কালেমা পড়া আল্লাহর জন্যে, রাসূলকে ভালোবাসার অপরাধে তাকে এমন নির্যাতন করেন। কয় হ। কয়, সে কি আপনার অনুগত্য হয়েছে? বলেন না। তাহলে সে যদি আপনার মহল্লায় মারা যায়, যিনি আপনার অনুগত্য করে নাই সে যদি আপনার রাজ্যে মারা যায়, তাহলে আপনি পরাজয় মানলেন তার কাছে। যদিও সে মৃত্যু স্বীকার করে তবু আপনাকে স্বীকার করে না। সুতরাং সে যদি আপনার রাজ্যে মারা যায়, আপনার মহল্লায় মারা যায়, আপনি তো তার কাছে পরাজয় মানলেন। কয়, কে গো তুমি? তুমি তো সত্য বলেছ, ঠিকই তো বলেছ। বেলালকে আমার রাজ্যে মরতে দেওয়া যাবে না, আমার মহল্লায় মরতে দেওয়া যাবে না। বেলালকে তাহলে মরু প্রান্তরে ফেলে আসো। হযরত আবু বকর বলে, না, ফেলা লাগবে না, আমি আপনাকে একটা কথা বলতে চেয়েছিলাম, আমি এসেছিলাম আপনার রাজ্যে ব্যবসা করার জন্যে, আমি ফিরে যাচ্ছি, যদি আপনি পারেন, যেহেতু আপনার কিনা গোলাম, আপনি টাকা দিয়ে কিনেছেন, যদি আপনি চান আমি কিছু হাদিয়া আপনাকে দিয়ে দেব, এর বিনিময়ে বেলালকে দিয়ে দেন। যদি বেলাল মারা যায় তাহলে আমি ওপারে ফেলে দেব, যদি বেঁচে থাকে আমার কাজে নিয়োজিত করব, যদি দেন তো আমি নিতে পারি। উমাইয়া কয়, যেহেতু মারাই যাবে, এত নির্যাতন করা হয়েছে, বাঁচবে না, যা পাবো তাই লাভ দাও, টাকা দাও, যা দিবা দাও। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কিছু দেনার দিয়ে হযরত বেলালকে ক্রয় করলেন। বেলালকে যখন ক্রয় করলেন, এবার দৌড়াইয়া যায় বেলালের বুকের উপর থেকে পাথরটা সরাইয়া দিছে। বেলালের বুকের উপর থেকে পাথরটা যখন টানতে সরাইছে রে, বেলাল একটা বড় শ্বাস নিয়ে বলে, ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। আমার ভাইরা বেলালের হাতে পায়ের রশিগুলো খুলে দিলেন। খুলে দিয়ে বেলালকে বুকের সাথে টানতে নিয়ে আবু বকর ডাক দিয়ে কয়, বেলাল রে, এত আঘাত, এত মার খাইলি রে, তোর মারতে মারতে তোর পিঠের চামড়া গুলো নাই, তোর দেহের মধ্য থেকে শুধু কলতানি জোরে রক্ত ঝরে রে বেলাল, বেলাল রে, তোর গায়ের মধ্যে রক্ত পর্যন্ত নাই, এত আঘাত খায় রে বিলাল, তুই আমার মাওলারে বলিস নাই, আমার নবীরে বলিস নাই। বেলাল রে, নবী দেখতে চাস কিনি রে বেলাল? বেলাল বলে, কে গো তুমি? আমি তোমারে চিনি না। আমি একটিবার যদি আমার নবীরে দেখতে পাইতাম রে, জীবনের সমস্ত দুঃখ ভুলে যেতাম। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। তুমি একটি বার লইয়া যাও গো মদিনায়, আমার একটি বার লইয়া যাও গো। আমি বলবো খুলে মনের দুঃখ, আমি বলবো খুলে মনের ব্যথা পাবো মনে সান্ত্বনা লইয়া যাও মদিনা। বলেন তুমি একটি বার লইয়া যাও গো মদিনা, বলেন লইয়া যাও গো। নবী গো, আপনি রাহমাতাল লিল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন, রহমতের নবী গো, সমস্ত দুঃখ বলবো আপনার কাছে। জোরে বলেন মারহাবা, আর একটু জোরে বলেন মারহাবা। এরে মুসলমান, হযরত বেলালকে বুকের মধ্যে লইয়া রে রওনা হয়ে গেলেন হযরত আবু বকর সিদ্দিক। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়ে যায় বেলালকে বুকের মধ্যে টান দিয়া খাদে করে নিয়ে যায়। বেলাল কান্দার কয়, আবু বকর রে। হযরত আবু বকরের কাছে বলে, হুজুর, আমার নবীর বাড়ি কত দূর, আমি কি নবীর কদম পর্যন্ত যেতে পারবো? ও ভাই, আমার কি রাসূলের কদম মোবারক কি একটু যেতে পারবো, দেখতে পারবো? না জানি খোদা আমি মারা যাই, শত যন্ত্রণা সহ্য করতে পারবো রে, আবার নবীর কদম যদি একটু পাই রে, আমার নবীর কদম বিনে আমি বেলালের জীবন বিফলে। আবু বকর সান্ত্বনা দিয়া কাঁধে করে নিয়ে চলে গেলেন রাসূলুল্লাহর কদমের মধ্যে। আমার নবীর কদমের মধ্যে যে যখন দিলেন, আমার নবীর কদমের মধ্যে পড়ে হযরত বেলাল একটা চিৎকার দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার এখন মরণের চিন্তা নাই, জীবনের আর কিচ্ছু চাই না, এই কদমের আশায় আমি জীবনে কত না যন্ত্রণা পাইলাম, নবী গো, এই কদমের আশায় আমি বেলালের গায়ে রক্ত ঝরাইলাম। নবী গো, আপনার এই কদমের আশায় আমি বেলাল কত নির্যাতিত হইলাম। জীবনে কোনো কষ্ট আমার অন্তরের ভিতরে লাগে নাই রে। আপনার কদম পাইয়া আমি বেলালের জীবন ধন্য। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা? নবী ডাক দে বলে, বেলাল আয়, আয় রে বেলাল, আমার কদমের মধ্যে আয়। নবীজি বুকের সঙ্গে টান দিয়ে নিলেন বেলালকে। টান দিয়ে বেলালকে বলে, বেলাল রে, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জোরে জোরে চিল্লায় বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।